হ্যালো বন্ধুরা, আজকে আমি লঙ্কাগুলো তুলব। দেখেন কত বড় বড় লঙ্কা হয়েছে, কালো কালো। তো এগুলো পাকতে ধরেছে দেখে আজকে লঙ্কাগুলো তুলে নেব। সবগুলোই তুলবো না, যেগুলো একটু বড় সাইজ হয়েছে। এই যে দেখুন কতগুলো লঙ্কা হলো, আরও আছে অন্য গাছে। এই যে দেখুন এখানেও আছে, এখান থেকে কিছু তুলে নেব। এই লঙ্কার গাছটা পুরাতন হয়ে গেছে তো, যার জন্য এই লঙ্কার গাছটাতে লঙ্কা বেশি হচ্ছে না। তো এই গাছটা পরে তুলে দেব, দিয়ে আবার নতুন লাগাবো। এই যে দেখুন পেকে গেছে, ডাল ভেঙে গেল। এখানে কি সুন্দর একটা তুলসীর গাছ হয়েছে দেখুন। এই যে দেখুন কতগুলো লঙ্কা হয়েছে, এগুলো এখন নিচে নিয়ে যাব। আর পরে দেখা হচ্ছে আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন?
তো আবার আকাশ প্রচণ্ড খারাপ করেছে। আর দেখুন আমাদের ড্রাগন গাছ আবার ড্রাগন মানে পেকে গেছে, আরও নতুন নতুন ফুল এসছে, এই যে দেখুন। তো এই এই ফুলটাই হচ্ছে লাস্ট হবে, এরপরে আর হয়তো হবে না, কারণ অক্টোবর নভেম্বর পর্যন্ত সেটা টাইম থাকে। আর যেগুলো পেকে গেছে এই যে দেখুন, এগুলো আবার তুলে নেব। এই যে বেশি নেই, এই যে দেখুন, এই যে এগুলো পেকে গেছে, এগুলো তুলে নেব। আর আর এই যে দেখুন নতুন নতুন সব কড়ি বেরোচ্ছে, এই যে ছোট ছোট, এগুলো হওয়ার পর আর হবে না। এই যে এটা হচ্ছে কালকে ফুটেছিল, গতকাল রাত্রে, আর এটা আজকে ফুটে যাবে। লঙ্কা তোলা হয়ে গেছে, লঙ্কাগুলো তুলে নেওয়ার পর এখন হচ্ছে ড্রাগনগুলো তুলব। তো তার আগে আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি যে এখন দেখছেন গাছের মধ্যে বেশি ড্রাগন নাই, কারণ এখন মানে সময়সীমাটা কমে এসছে ড্রাগনের, তাই এখন ড্রাগন গাছে ফল কম। আর যেগুলো ফুল ফুটবে সেগুলোই হবে লাস্ট, তারপরে হয়তো সম্ভবত আর হবে না। তো সেই জন্য আপনাদেরকে দেখিয়ে রাখছি। এই যে দেখুন, আর এই যে দেখুন আকাশ কীরকম খারাপ। এই অবস্থায় এই অবস্থায় মানে ছাদ ছাদের মধ্যে মানে যে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করবো সে পরিস্থিতি দাঁড়াচ্ছে না, মানে রেগুলার বৃষ্টি, রেগুলার রেগুলার বৃষ্টি। এই যে দেখছেন, এই যে এই গাছটাতেও আমার ফুল এসেছে, দেখেন, এই যে দেখেন ছোট্ট গাছটাতে, এই যে। তো ভিডিওটা কেমন লাগছে ভিডিওগুলো সেগুলো আমাকে একটু জানাবেন, আর ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।